এ প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। মধু নিয়ে ওয়াজ করতে করতে বহু দূরে আসছি আমি। প্রিয় ভাই আমার, কথাগুলি শোনাটা জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সৃষ্টিকে পুঙ্খানুপুঙ্খরূপে আমার রব, আমার আল্লাহ সৃষ্টি করলেন কি সুন্দর করে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন বললেন, আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি, চমৎকার অবয়ব দিয়ে আমি মানব জাতিকে সৃষ্টি করলাম। আপনি যদি দেখেন শিশুকালে প্রত্যেকটা বাচ্চা সুন্দর, তার চোখ সুন্দর, তার নাক সুন্দর, তার কান সুন্দর, তার ত্বক সুন্দর, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব সুন্দর। কথা ঠিক আছে না ভাই? সব সুন্দর। যত বয়স হতে থাকে, বয়স হতে থাকে, বয়স হতে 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 বৃদ্ধকাল আসে। একই মানুষ তার বয়স ধরে রাখতে পারল না, একই মানুষের চুল পেকে গেল, চোখ নষ্ট হয়ে গেল, কানের পর রক্তের পর কমে গেল, তার ত্বক নষ্ট হয়ে গেল, সৌন্দর্য নষ্ট হলো। একই মানুষের ব্রেন দুর্বল হয়ে গেল, একই মানুষের পাকস্থলী দুর্বল হয়ে গেল। তার অর্থ কি হে রাজনগরবাসী? আমাদের বডির নিয়ন্ত্রণ আমাদের কাছে নাই, আমাদের দেহের নিয়ন্ত্রণ আমার মালিক আমার আল্লাহর কাছে। আজ থেকে চল্লিশ বছর যার হায়াত হয়েছে, বয়স একচল্লিশ বছর আগে পৃথিবীতে কোনো অস্তিত্ব ছিল না। বাবাজির বয়স কত? বয়স ষাটের উপরে চলে গেছে। ষাট বছরের যদি উপরে হয়, ধরেন সত্তর বছর আগে বাবাজির পৃথিবীতে কোনো অস্তিত্ব ছিল না, পৃথিবীর কোনো নাম ধাম পরিচয়, বংশ পরিচয়, বাবা মা কি হবে, কোনো কিছুই ছিল না। আল্লাহ তাকে অস্তিত্ব দিয়েছেন। আবার একশো বছর পরে ওনার কোনো অস্তিত্ব থাকবে না। আমরা এখানে যারা বসে আছি, একশো বছর পরে পৃথিবীতে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না, কিছুই থাকবে না, বংশের পরিচয় থাকবে না, নাম ধাম, জমি জমা, টাকা পয়সা, অর্থবিত্ত, নাতি সন্তান পুত্র কিছুই থাকবে না। সব নিশ্চিহ্ন হয়ে নিথর ভাবে কবরে পড়ে থাকতে হবে। একদিন মাটি ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর।
এ রাজনগরবাসী, কত রাজা বাদশারা কবরে চলে গেল, তাদের কবর নিশ্চিহ্ন হয়ে গেছে। তাদের কবরে ঘোড়া গাধা গুলি চড়ে বেড়ায়, কুকুর বিড়াল পেশাব করে। তাদের কবরে ঘাস তরুলতা পাতা জন্ম হয়েছে, কোনো ক্ষমতা তাদের নাই। অথচ তাদের ধমকে পৃথিবীর মানুষ থরথর করে কাঁপত। আহ, কত কোটি কোটি টাকার মালিক কবরে চলে গেল, কবর পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে গেছে। আজ কবরে দাঁড়ানোর মতো কেউ নাই। আজ করোনা চলে গেল, এই করোনার সময় কত মানুষ কবরে চলে গেছে, কত ধনী কবর হলো, জানাজা হলো, ছেলেটা জানাজার নামাজেও যায় নাই ভয়ে যদি আমার করোনায় ধরে, দুনিয়ার করোনা রোগের ভয়ে যদি ছেলেটা জানাজায় না যায়, মেয়েটা মায়ের লাশের পাশে না আসে, তাহলে বুঝেন হাসরের ময়দান কত কঠিন হবে, কত কঠিন হবে, কত কঠিন হবে, কত ভয়াবহ হবে। নবী বললেন, উম্মত, কিয়ামতের ময়দানে তিন জায়গায় আমার উম্মত সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা ছেলের পরিচয় দিবে না, ছেলে বাবার পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না। এক নাম্বার মিজানের পাল্লা, দুই নাম্বার ডান হাতে বাম হাতে আমল নামা, তিন নাম্বার মিজানের পাল মিজান, তিন নাম্বার পুলসিরাতের ঘাট। মিজান পাল্লা যখন শুরু হবে, নেকি ওজন হবে না গুনাহ ওজন হবে, আল্লাহর বান্দা পেরেশান হয়ে যাবে। কোটি কোটি মানুষ সিরিয়ালে দাঁড়াবে, সবার এক এক করে মিজানের পাল্লা মাপা হবে আমার রবের সামনে। দেখা হবে আজ কার নেকের পাল্লা ভারী হয়, গুনার পাল্লা ভারী হয়। সবাই চিন্তায় মুহ্যমান হয়ে যাবে, চুলদাড়িগুলি সাদা হয়ে যাবে, চামড়াগুলি গুছায় যাবে, আ আজকে আমার জানি কি হয়ে যায়। কি কঠিন পরিস্থিতি হবে সেই সময়, কত ভয়াবহ হবে সেই সময়টা। আল্লাহ বলেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। দুনিয়ার এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ডে এক মিনিট, এক এক মিনিট করে ষাট মিনিটে এক ঘন্টা, এক এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন রাত, চব্বিশ ঘন্টার দিন রাতে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হয়। এই একটা বছরের হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজার বছর। যত বড় হবে হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট, একটা দিন হবে তত বিরাট।
সূর্য থাকবে একবারে মাথা বরাবর। দুনিয়ার যে সূর্যটা দেখেন দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস, দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস। ওরা হাসরের ময়দান থাকবে আগুনের মতো। আজকে দেখলেন আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটা শহর আমার আল্লাহ দাবানল দিয়ে একবারে পুড়াইয়ে দিলেন, মিসমার করে দিলেন। এত বড় একটা শহর পুরাইতে একটা টাকাও ফিলিস্তিনের খরচ হয় নাই। বিচারককে এই এক আঙ্গুল উঁচা করে বলেন ফাইসালাকারীকে, জোরে বলেন কে? তারা ফিলিস্তিনে বোমা মেরে মেরে প্রত্যেকটা গাজার বিল্ডিং ভেঙে দিয়েছে, মসজিদ ভেঙে দিয়েছে, হসপিটাল ভেঙেছে, বিদ্যালয় ভেঙেছে, মাদ্রাসা ভেঙেছে। প্রত্যেকটা বিল্ডিং ভাঙতে ভাঙতে তারা আমেরিকার দুই হাজার কোটি মার্কিন ডলারের অস্ত্র শেষ করে ফেললো ইসরায়েল, শুধু ছোট্ট একটা গাজার শহর ধ্বংস করার জন্য। আর আমার আল্লাহ আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটা সুন্দর শহর, কোটি কোটি বিলিয়নাররা যে শহরে বাস করে, সবচেয়ে ধনী, নিরাপদ এবং সুন্দর শহরটাকে আমার আল্লাহ চার দিনের মধ্যে পুরাইয়া একেবারে বিরান করে দিয়েছেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। এক চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।